আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাবো। এর মধ্যে থাকবে এলিয়ন, প্রিমিও, অ্যানাদার কিছু গাড়ি। খুবই রিজনেবল প্রাইসে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। আর আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ নাবিস্কোতে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমি প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো জি প্যাকেজের একটি এলিয়ন। আপনার জি প্যাকেজ মানে হচ্ছে পুশ স্টার্ট হবে, এইচআইডি প্রজেকশন হেডলাইট হবে এবং ভিতরে বিস্কিট কালার হবে। সব ধরনের ভালো ফিটিংস আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এই গাড়িটির ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, একটি অসাধারণ গাড়ি। ভিতরে biscuit colour, Android sound system এবং লেদার সিট কভার একদম নতুন লাগানো। পিছনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাই, কারণ এই গাড়িটিতে প্রচুর পরিমাণ লেগ স্পেস সহ পিছনের সিটে হ্যান্ডরেস্টের আধুনিক ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। এত ফ্রেশ, এত ফ্রেশ, আপনি ফিজিক্যালি দেখলে অবশ্যই ইনশাল্লাহ এই গাড়িটি পছন্দ হবে। ব্যাক সাইড থেকে দেখছিলেন এলিয়ন জি প্যাকেজ দুই হাজার বারো মডেলের গাড়ি। আর এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার ষোলো সালে। তেলে চালিত অরিজিনাল গেটআপের পার্ল কালারের এই এলিয়ন গাড়িটি দাম চাচ্ছিলাম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো আপনাদের, এটি আরও একটি অসাধারণ গাড়ি প্রিমিও। আমাদের কাছে দুটি প্রিমিও রয়েছে আটের মডেলের, একটি পার্ল কালার, একটি ব্ল্যাক কালার। আর পার্ল কালার যে গাড়িটি রয়েছে সেই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং এই গাড়িটি হচ্ছে কালো কালার, ভিতরে কালো কালার ইন্টেরিয়ার। আমি একটু ফুল ভিউটা দেখাচ্ছি এই গাড়িটি। এই গাড়িটি আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, তেত্রিশ সিরিয়ালের double three double four double seven, একটি ভিআইপি নাম্বার। আর এই ভিআইপি নাম্বার রেজিস্ট্রেশন যদি আপনি এরকম স্ট্যান্ডার্ড সিরিয়াল আপনি চান, আপনার মিনিমাম এক থেকে দেড় লাখ টাকা বেশি খরচ হবে। আপনারা যারা নতুন গাড়ি কিনেন তারা ব্যাপারটা জানেন। তো আমরা একটি ভিআইপি নাম্বার পেয়ে যাচ্ছি, কিন্তু মার্কেটে প্রাইস দিচ্ছি আমরা যথেষ্ট রিজনেবল। দেখছিলেন ব্যাক সাইড থেকে প্রিমিও দুই হাজার আটের মডেলের গাড়ি, ভিতরে ভিউটা দেখায়। এই গাড়িটির ভিতরে রয়েছে পুশ স্টার্টের মতো আধুনিক ব্যবহার এবং ভিতরে এসির প্যানেল, টাচ উডেন প্যানেল এবং লেদার সিট কভার তো থাকছেই। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। সামনের গ্লাসটি এখনও অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা লাইট সামনে দেখতে পাচ্ছেন অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ব্ল্যাক ইউনিট, দুই হাজার আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, সিএনজি সহ এই প্রিমিও গাড়িটির দাম চাচ্ছিলাম উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এরপর একটি রাশ গাড়ি দেখাই। রাশ গাড়ি আমরা যে প্রাইজে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জ করে দিব, যথেষ্ট রিজনেবল প্রাইজে। উপরে স্পয়লার, এখানে রয়েছে পিছনে চাকা সিস্টেম এবং এটি অরিজিনাল তেলের গাড়ি এবং এটি একজন ডক্টর ইউজের গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়িটির যে লাইট কত ফ্রেশ এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন। আমি একটু টায়ার কন্ডিশন দেখাই। এবং সাইডে রয়েছে ফুট স্টেপের আধুনিক ব্যবহার এবং গাড়িটির জি এডিশনের গাড়ি হওয়াতে আমরা এসির প্যানেলটি টাচ পেয়ে যাচ্ছি, পাশাপাশি উডেন প্যানেলের অপশন রয়েছে এবং এই গাড়িতে পুশ স্টার্টের ব্যবহারও আমরা পেয়ে যাব। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা রাশ দেখছিলেন। গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইট রয়েছে, এখানে একটি লুকিং গ্লাস রয়েছে এবং এখানে দুই পাশে দুটি অটোমেটিক লুকিং গ্লাসের অপশনও পেয়ে যাচ্ছি। যথেষ্ট ফ্রেশ, দুই হাজার ছয়ের মডেল আর দশের রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলে চালিত, খুবই ভালো কন্ডিশনে এই রাশ বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখায়। নিসান ব্লুবার্ড সিলফি মানেই হচ্ছে এটি পনেরোশো সিসি হতে হবে এবং ভিতরে উডেন প্যানেল সহ বিস্কিট কালার ইন্টেরিয়ার হবে। আমরা সেই পনেরোশো সিসির একটি নিসান ব্লুবার্ড সিলফি দেখাচ্ছিলাম, যে গাড়িটির কালারটি হচ্ছে রেড ওয়াইন, অনেক দামি একটি কালার আমরা গাড়িটির সঙ্গে ব্যবহার করেছি। এবং গাড়িটির ভিতরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, গাড়িটির ভিতরে রয়েছে উডেন প্যানেল, দেখতে পাচ্ছেন উডেন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং কনসোল বক্সটা উডেন পেয়ে যাচ্ছি। পিছনের সিটের ভিউটা যদি দেখাই, প্রত্যেকটা দরজার সঙ্গে এরকম চমৎকার উডেনের অপশন রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং হেডরেস্টের অপশনও পেয়ে যাচ্ছি। গাড়িটি নিসান ব্লুবার্ড সিলফি, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত নিসান সানি শেপের নিসান ব্লুবার্ড সিলফি। আর এই চমৎকার গাড়িটি দাম চাচ্ছিলাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি টয়োটা এলএক্স গাড়ি। এলএক্স গাড়ি মানেই হচ্ছে একটা সিমিলার এক্স করোলার ফিটিংস। এই গাড়িটির সঙ্গে যে ফিটিংস রয়েছে, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন হুবহু মিল রয়েছে এক্স করোলার সঙ্গে। এবং এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম। টয়োটা এলএক্স খুবই জনপ্রিয় এবং সবার পছন্দনীয় গাড়ি। এটি নিউ শেপ দুই হাজার ছয় মডেল আর বারোতে রেজিস্ট্রেশন করার কারণে আমরা তেত্রিশ সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছি। গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে একটু দেখাতে চাই। এই গাড়িটির ভিতরটা দেখে আপনার মনে হবে একটি এক্স করোলা গাড়ি দেখতেছেন, কিন্তু না, এটি হচ্ছে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা এলএক্স গাড়ি। ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম, উপরে স্পয়লার সিস্টেম, পনেরোশো সিসির তেলে চালিত একটি ছয়ের মডেল বারোতে রেজিস্ট্রেশন করা এলএক্স দেখাচ্ছিলাম, যে গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ তিরিশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে আমরা অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।